আপনার নাম কি সেটা ইম্পর্টেন্ট না, আপনার নাম রাম, শাম, যদু, মধু, কদু যাই হোক না কেন, আপনি যদি ক্রিকেটার হন আর আপনি যদি ডানহাতি পেস বোলার হন, বাংলাদেশের সাথে টেস্ট ম্যাচ খেলার সময় অ্যারাউন্ড the wicket এসে কিছুক্ষণ বল করুন, টপাটপ আপনার পকেটে বাংলাদেশি টপ অর্ডারের তিনটা থেকে চারটা উইকেট ঢুকে যাবে। এটা এখন আসলে একটা ধ্রুব সত্য হয়ে গেছে। I am not taking anything away from the Indian bowlers. Shadman আজকে বুমরার বলে আউট হয়েছেন এবং আকাশদীপের বলে পরপর দুই বলে আউট হয়েছেন জাকির এবং মুমিনুল হক। তিনটা বলকে আপনি খারাপ বলতে পারবেন না, কিন্তু সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে কি, বাংলাদেশের টপ অর্ডারের এই বাঁহাতি ব্যাটারগুলা একইভাবে ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ আউট হয়ে যাচ্ছে। বারবার যখন আপনি এভাবে কলাপস করবেন তখন প্রত্যেকবার ওই ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পরে লিটন আর মেহেদির নায়কোচিত কোনো কাব্য রচনা হবে আর সেটা নিয়ে আপনি পৃষ্ঠার পর পৃষ্ঠা কবিতা রচনা করে যাবেন, উপন্যাস লিখে যাবেন, এটা আসলে প্রতিদিন হয় না। আরো একটা সমস্যা হচ্ছে, আমরা ওই ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ার পর লিটন মেহেদি এদের কাব্য নিয়েই ব্যস্ত ছিলাম। ওই কাব্য রচনা করতে করতে ছাব্বিশ রানে ছয় উইকেট কেন পড়ছে সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ আলোচনা হয়তো আমরা করি নাই। আজকে বাংলাদেশের ব্যাটিং এমন একটা সময় ছিল যখন আসলে সম্ভবত এই টেস্ট ম্যাচের সবচেয়ে সেরা সময়টা ছিল আজকে সারাদিন ব্যাটিং এর জন্য, কিন্তু সারাদিনে আজকে সতেরোটা উইকেট পড়েছে, যার মধ্যে দশটা উইকেট পড়েছে বাংলাদেশের। গতকালকে খেলা শেষে হাসান মাহমুদও যেখানে বলছিলেন যে তারা চেষ্টা করবেন চারশোর মধ্যে রাখতে ভারতের সংগ্রহটা, আজকে মাত্র সাঁইত্রিশ রানের মধ্যে ভারতের বাকি চারটা উইকেট কিন্তু বাংলাদেশ তুলে নিয়েছে। নতুন বলে বুমরা এবং সিরাজ কিছু মুভমেন্ট পাচ্ছিলেন, কিন্তু সেটাও ওই নয় দশ ওভারের পরে একদমই ছিল না। পিচে কোনো মুভমেন্ট ছিল না, স্পিনারদের জন্য কোনো এক্সট্রা টার্ন ছিল না। এত চমৎকার ব্যাটিং উইকেটে বাংলাদেশ আজকে কি যে একটা অসাধারণ সুযোগ হারালো, এটা আসলে ভারতের মতো দলের সাথে এই ধরনের সুযোগ আর পাওয়া যাবে কিনা এই এ বিষয়ে আসলে সন্দেহ রয়েছে। সাকিব এবং লিটনের এর মধ্যে একটা পার্টনারশিপ দেখেছিলাম, এরপরে দুজনেরই ব্রেন ফেড মোমেন্ট হলো কিনা। লিটনেরটা তাও আপনি আসলে ব্যাখ্যা করতে পারবেন যে মিড উইকেট পুরোপুরি খোলা ছিল, লিটন কুমার দাস স্লগ সুইপটা ভালোই খেলেন, এক্সিকিউশনটা হয়নি বা হয়তোবা এক্সট্রা বাউন্স ছিল যার কারণে এক্সিকিউশনটা সম্ভব হয়নি ওভাবে। কিন্তু সাকিবের ওটা কি ছিল, মানে কেন ওই সময় আপনাকে রিভার্স সুইপ খেলতে হবে? জাদেজা আসার পর প্রথম বলেই কিন্তু তিনি একটা সুইপ করেছেন, সেটাও কিন্তু ব্যাটের ঠিকমতো মিডল করতে পারেননি। ওই সময় আসলে ওই ওভার অ্যাটাকিং যখনই হতে গিয়েছেন সাকিব, ওই সময়টা বাদে বাকি সময় কিন্তু আজকে সাকিবকে দেখে মনে হচ্ছিল যে তিনি যথেষ্ট ভালো মুডে রয়েছেন, ভালো একটা অবস্থায় রয়েছেন, কিন্তু আমি জানি না হঠাৎ করে কি হয়ে গেল। তারপর ওই যে বললাম যে শুরুতেই যখন আপনার চার পাঁচটা উইকেট রেগুলার পড়তে থাকবে, রেগুলার তো আসলে লোয়ার অর্ডার থেকে রান আসবে না, প্রতিদিন তো আর রান আসবে না, আজকেও তাই হলো। আবারও যদি দিনের শুরুতে চলে যাই, আজকে গতকালকে প্রথম স্পেলের পরে তাসকিন কিন্তু ভালো বল করতে পারেননি সারাদিন, আজকে সেটা রেকটিফাই করেছেন, শুরুতেই তিনি তিনটা উইকেট তুলে নিয়েছেন। হাসান মাহমুদ গতকালকে চার উইকেট প্রথমে তুলে নেওয়ার পরে ফাইনালি আজকে শেষ উইকেটটা তুলে টানা দুই টেস্টে তিনি পঞ্চম উইকেট তুলে নিয়েছেন, নিজের ফাইফার তুলে নিয়েছেন। কিন্তু ওই যে বললাম যে বাংলাদেশ খুব ভালো একটা সুযোগ আজকে তাদের ব্যাটারদের ব্যর্থতায় হেলায় হাতছাড়া করলো। দিন শেষে দ্বিতীয় ইনিংসে তিনটা উইকেট বাংলাদেশ তুলে নিয়েছে, কিন্তু তারপরেও ইতোমধ্যেই কিন্তু তিনশোর বেশি লিড হয়ে গেছে ভারতের। বাংলাদেশ আসলে এখন পুরোটাই চেজিং গেম বাংলাদেশকে খেলতে হবে। বাংলাদেশকে আসলে কোনো মিরাকল ঘটাতে হবে, ভারতের লিড যেন চারশো পার হয়ে না যায়, সেটাও যদি করতে হয় তার মানে আর একশো রানের নিচে ভারতের বাকি সাতটা উইকেট ফেলতে হবে। গতকালকে প্রথম দিনের রিক্যাপে যেটা বলছিলাম যে বাংলাদেশকে অনেক ভালো খেলতে হবে আর দোয়া করতে হবে ভারত যেন একটু খারাপ খেলে। আর এখন বাংলাদেশকে অনেক কিছু দোয়া করতে হবে, নিজেদেরকে অনেক ভালো খেলতে হবে। তারা বৃষ্টির জন্য দোয়া করতে পারে, আর তারা এটাও দোয়া করতে পারে যে ভারত একটু না, ভারত অনেক খারাপ খেলুক। এই সবকিছুর কম্বিনেশন যদি না হয় তাহলে এই টেস্টে আসলে বাংলাদেশের ফিরে আসাটা প্রায় অসম্ভব।